ফায়ারফক্সে যাওয়ার পরে ধরেন রেহেম বিডিতে আমরা গেলাম। রেহেম বিডিতে যাওয়ার পরে আপনি কিভাবে লিঙ্ক শেয়ার করবেন, জাস্ট এই যে একবার মেথড, একবার সহজ মাধ্যম। আপনি এত সহজ ইনকাম আপনি ওয়ার্ল্ডের অন্য কোথাও আপনি এত সহজে পাবেন না। তো আমরা এখানে গেলাম, যাওয়ার পরে এটা যদি আমাদের একজন মেম্বারের অ্যাকাউন্ট, আচ্ছা আমরা এখানে সাইন আউট দিয়ে দিই। সাইন আউট দিয়ে আমরা এখানে আমাদের অ্যাকাউন্টে চলে যাই। তো এটা হচ্ছে আমার সেলের আইডি। এখানে আমরা যদি একটু দেখি রেফার এন্ড আর্ন, এখানে গেলাম এবং এই আমার সেলের আইডিতে ছয় হাজার টাকা ইনকাম অলরেডি অ্যাড হয়ে আছে, সে এখনো এই টাকাটা তুলে নাই। তো তার এই পর্যন্ত এখানে দেখাচ্ছে আটচল্লিশ হাজার টাকা ইনকাম, যদিও আটচল্লিশ দেখাইতেছে, কিন্তু তার ইনকাম এখান থেকে প্রায় নিয়ারলি ফিফটি ফাইভ থাউজেন্ডের উপরে হয়ে গেছে। তো এখানে দেখেন এই যে কপি রেফার লিঙ্ক, এই লিঙ্কটা আপনি জাস্ট কপি করবেন। আপনি আপনার ওয়েবসাইট বানানোর পরে আপনি জাস্ট এই যে ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে নিচে আছে আপনার leader board, visitor, refer and earn, এখানে গেলেন কপি রেফার লিঙ্ক, এই লিঙ্কটা ক্লিক করলেন। ক্লিক করে আপনি যাকে দিবেন, WhatsApp, ফেসবুক, মেসেঞ্জার, যে কোনো কিছুর মাধ্যমে আপনি এই লিঙ্কটা দিলেন, দিলে সে এরকম একটা অপশন পাবে, এখানে একটা ভিডিও পাবে। এই ভিডিওতে সে আমরা যা আপনাদেরকে শিখাইতেছি বুঝাইতেছি এই জিনিসটা এখানে দশ মিনিটের ভিতরে সে বুঝতে পারবে। এখানে সে তার নাম দিবে, ধরুন এ বি সি ডি তার নাম, এবং তার ইউজার নেম ধরেন এ বি সি ডি, যে কোনো একটা নাম হইতে পারে তার, এবং এখানে তার ইমেল দিল, ধরেন A B C D one two three at the rate Gmail dot com. ধরেন একটা কথার কথা, আমরা জাস্ট একটা বোঝা বোঝার জন্য এখানে দিলাম। মোবাইল নাম্বার দিলাম জিরো ওয়ান সেভেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো এই যে টোটাল আমরা নাম্বারটা দেওয়ার পরে এখানে ধরেন আমরা সিলেক্ট দিয়ে দিলাম, মানে একবারে ইজি। কেউ যদি আপনার মাধ্যমে রেফার করে কিভাবে করবে, এখানে আমরা পাসওয়ার্ড দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয়টা ধরেন ওয়ান দিলাম, এখানে ছয়টা ওয়ান দিলাম। তারপরে আমরা দেখেন আমরা এখানে আমরা এখানে কি করলাম, নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পরে সে এই যে দুই হাজার টাকার বেসিক প্যাকেজ তিন মাসের জন্য এটা ক্লিক করলো, অথবা এক বছরের জন্য যদি সে দেয় সে স্টার মেম্বার হওয়ার জন্য এটাতে ক্লিক করলো। ক্লিক করার পরে সে কি করবে, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করলো। এটাতে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে ইউজার নেম এই নামে অলরেডি একটা নাম আছে, তার মানে যে সময় দেখবেন এরকম নাম দেখা দিচ্ছে তখন আমরা কি করব, এই নামটা ইউজার নেমটা আমরা চেঞ্জ করে দেবো, user name one two three four এখানে দিয়ে দিলাম। এখন আমরা আবার নেক্সট দিলাম, এখানে বারো মাসের জন্য আমরা প্যাকেজটা ক্রিয়েট অ্যাকাউন্ট দিলাম। তারপরে অ্যাকাউন্টের পেমেন্ট দেওয়ার জন্য বলবে যে এখানে বলবে যে আপনার মোবাইল নাম্বার দেন, যেই নাম্বার আপনার বিকাশে টাকা আছে, তো আপনি আপনার নাম্বার দিবেন, দিলে আপনার মোবাইলে আপনার কোড যাবে। এই কোডটা দেওয়ার পরে এখানে আপনি আপনার চার সংখ্যার যে পাসওয়ার্ড বা পাঁচ সংখ্যার যে পাসওয়ার্ড আছে এখানে কনফার্ম দেওয়ার সাথে সাথে আপনার আইডি অ্যাক্টিভ হয়ে যাবে এক বছরের জন্য। তো আপনি এখানে এক বছরের জন্য পেমেন্ট দিয়ে দিলেন। পেমেন্ট দেওয়ার পরে আপনি তখন আমাদের রেহেমের একজন মেম্বার হয়ে গেলেন। মেম্বার হওয়ার পরে আপনি রেফার এন্ড আর্নে গেলেন, এই ড্যাশবোর্ডে পাওয়ার পরে আপনি নিচে যাবেন REHEM রেফার এন্ড আর্ন, এখানে গিয়ে আপনি এই রেফার লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটা আপনি যারাই দিবেন প্রতি লিঙ্কে আপনি এক হাজার টাকা করে আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে প্রসেস, আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, আপনি কিভাবে ইনকাম করবেন, আপনার অ্যাকাউন্টে কিভাবে টাকা অ্যাড হবে। তার মানে আজকের মিটিংয়ে যদি আপনার দশজন ব্যক্তি থেকে থাকে তাহলে আপনি দশ জনের কাছ থেকে দশ হাজার টাকা ইনকাম করার সুযোগ পাবেন এই লিঙ্কটা আপনি শেয়ার করার কারণে। এখন আপনি কি করেন দেখেন, ফিফটি পার্সেন্ট ডাইরেক্ট রেফার করলে এক হাজার টাকা ইচ অ্যাফিলিয়েট ওয়েবসাইট থেকে আপনি পাবেন। If you refer ten website you will earn ten thousand direct refer.
You can refer unlimited direct. তো এখানে দেখেন আপনি দশ হাজার টাকা একদিন ইনকাম করতে পারবেন, ইভেন এর থেকেও বেশি। যদি আপনি দশটার জায়গায় যদি পনেরোটা আইডি সেল করেন একদিনে, তাহলে পনেরো হাজার টাকা ইনকাম। তার মানে একদিন যদি দশটা ওয়েবসাইট সেল হয়, আজকের মিটিং আপনার দশজন গেস্ট ছিল, প্রতি শুক্রবার আমাদের সেম মিটিং থাকবে, আপনি যদি এই মিটিং এ দশজন গেস্ট রাখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর সে যদি বুদ্ধিমান হয়, তার যদি মোটামুটি একটু মানে ইন্টারনেট সম্পর্কে তার ধারণা থেকে থাকে, সে আসবে না কেন ভাই? যদি সে না আসে তার মানে তার ইনকামের প্রয়োজন নাই। এখন বলেন এমন কোন ব্যক্তি আছে যার ইনকাম লাগবে না, যার এক্সট্রা ইনকাম প্রয়োজন নাই? একটা কার যদি কোনো জায়গায় দেখেন আপনি দাঁড়ায় আছে, তার পিছনে দেখবেন তার একটা টায়ার আছে, একটা নোহা গাড়ি, একটা লাইটেস বা যে কোনো একটা গাড়ি দেখবেন তার এক্সট্রা একটা টায়ার আছে। কেন? যদি কোনো একটা মানে অ্যাক্সিডেন্ট ঘটে বা একটা অসুবিধা আসে, সেজন্য ওই রিকভারির জন্য একটা টায়ার রেখে দেয়। তো আপনার ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে রিকভারির জন্য একটা এক্সট্রা ইনকাম প্রয়োজন কিনা? কারণ আমরা যে ইনকাম করি এই ইনকাম দিয়ে তো ম্যাক্সিমাম মানুষের চলে না। তো এক্সট্রা ইনকাম কার লাগবে না? প্রত্যেকটা মানুষের এক্সট্রা ইনকাম লাগবে। আপনি যদি সঠিকভাবে তার মানে জিনিসটা বুঝাইতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সে আসবে। আর যদি এই মিটিং এ থাকতে পারে, তাহলে আমি নিজে এই কোম্পানির ওনার, আমি যেভাবে বুঝাইতেছি হয়তো আপনি সেভাবে বুঝাইতে পারবেন না, বাট আমার বোঝানোর পরে যদি সে এখানে না আসে, তাহলে হয়তো আমার বোঝানোর মাঝে কমতি ছিল অথবা তার বুঝ হওয়ার মাঝে কমতি ছিল। তো আমি বিশ্বাস করি আপনাদের কোনো গেস্ট যদি এখানে এই মিটিং এ থাকে, হান্ড্রেড পার্সেন্ট আমি বিশ্বাস করি সে আসবে ইনশাআল্লাহ। তো সে যদি আসে, পার রেফার আপনি এক হাজার টাকা পাবেন। তার মানে দশটা রেফার যদি করতে পারেন আজকের মিটিং থেকে, আপনি দশ হাজার টাকা আপনার পেয়ে যাবেন। এখন আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন। লাইক এখানে বলতেছে যে আনলিমিটেড রেফার করা যায়। আপনার আমরা যদি আমরা আমাদের ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে গেলে লিডার বোর্ডে দেখতে পারবেন এই যে সালামা নাফি, সে পঁচপান্নটা আপনার রেফার করছে, তার মানে পঁচপান্ন হাজার টাকা সে ইনকাম করছে জাস্ট রেফার করে। এখানে এই যে শাহেদ ভাই, এই শাহেদ ভাই ইনকাম করছে উনচল্লিশ হাজার টাকা। এই যে আমাদের তাহমিদ ভাই, সে ইনকাম করছে প্রায় উনিশ হাজার টাকা। এই যে আমাদের সামির ভাই, সে ইনকাম করছে আঠারো হাজার টাকা। তার একটা ভিডিও জাস্ট আমাদের ভিডিও আমরা আপনাদেরকে কন্টেন্ট দিয়ে দেবো, এই ভিডিও ভাইরাল হয়েছে, সত্তর হাজার ভিউ আসছে। এই সত্তর হাজার ভিউ থেকে তার আঠারোটা আইডি সেল হয়েছে, আঠারো হাজার টাকা ইনকাম হয়েছে। এই ভিডিওগুলো আপনি যে সময় ছাড়বেন আপনার ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। আপনি জাস্ট এখানে দেখেন, আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। এই ভিডিওগুলো যে সময় আপনি আপনার মার্কেটিং করবেন, আপনি যে সময় আপনি আপলোড দিবেন আপনার টিকটকে, আপনার ফেসবুকে, আপনার ইউটিউবে, তখন মানুষ আপনাকে মেসেজ দিবে। যেমন এই যে একটা ভিডিও, হ্যাঁ, এই ভিডিওটা দেখেন ষোলো লক্ষ ভিউ হয়েছে, এইটাতে আট লক্ষ ভিউ হয়েছে, এটাতে তেরো লক্ষ ভিউ হয়েছে। যেমন এখানে আমরা বলছি এটা কি, এই ভিডিওটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। এরকম প্রচুর ভিডিও আছে। আপনি যদি এখানে পপুলার ভিডিওতে যান তাহলে দেখতে পারবেন আমাদের পপুলার মানে প্রত্যেকটা ভিডিও আমাদের ট্রেন্ডিং এ যায়, কারণ আমাদের ভিডিওগুলো হচ্ছে ইনকাম রিলেটেড, আহামরি কোনো কিছু নাই, কোনো আপনি সিনেমাটিক কিছু পাবেন না। জাস্ট দেখেন এখানে রাত্রে কয়টার সময়, প্রায় দেড়টার সময় একটা ভিডিও বানাইছি, এই ভিডিও ভাইরাল হয়েছে কত, তিন লক্ষ মানুষ দেখছে, এটা তিন লক্ষ আট হাজার মানুষ দেখছে, এটা দুই লক্ষ একাশি হাজার মানুষ দেখছে, এটা দুই লক্ষ পঁচাশি হাজার মানুষ দেখছে, এটা এক লক্ষ ছয়ষট্টি হাজার, এটা দুই লক্ষ একুশ হাজার, এটা চার লক্ষ ষাট হাজার। আমাদের প্রত্যেকটা ভিডিও কোন কোন বিষয়ের উপরে আপনি দেখেন, জাস্ট এক মিনিট দেখেন।
এই মোবাইল দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া প্রচুর টাকা ইনকাম করছি। যেই ফোন দিয়ে আপনারা ফেসবুক চালান,
তো এই যে নর্মাল একটা বিষয় আমি যে শেয়ার করছি, চৌত্রিশশো মানুষ আমাকে মেসেজ দিয়ে বলছে ভাই আমি করতে চাই, আমি শিখতে চাই। তাহলে এই ভিডিওটা সময় আপনি ছাড়বেন, কিছু না কিছু মানুষ আপনাকে মেসেজ দিবে যে ভাই আমি শিখতে চাই। এদেরকে জাস্ট একটু সময় দেন, এদেরকে এই জিনিসটা একটু শেয়ার করেন, অথবা আমাদের মিটিং নিয়ে আসেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার জয়েনিং নিশ্চিত, কারণ এরা ইনকাম করতে চায়, প্রত্যেকটা মানুষ ইনকাম করতে চায়। আপনি নেক্সট ভিডিও দেখেন,
আপনারা
এইটাতে সাড়ে পাঁচ হাজার মানুষ বলছে কি সে ইনকাম করতে চায়, কমেন্ট করছে পাঁচ হাজার পাঁচশো আটাত্তর জন মানুষ। এর নিচের ভিডিও দেখেন,
নম্বরে বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কিং এবং এই কোম্পানি থেকে গত
এই ভিডিও সেম ভিডিও, মানে একই কনসেপ্ট, মানে আমরা ইনকাম নিয়ে আলোচনা করি। এই ভিডিওগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব, ডাইরেক্ট এই র ফাইল দিয়ে দিব। এখন এইখানে যতগুলো মানুষ দেখতেছে, যেমন এই যে একজন আপু বলতেছে আমি করতে চাই, এখানে আরেকজন ভাই বলতেছে কিভাবে করব। তো এই লোকটা একটা মোটরসাইকেলে বসে আছে, তার কাছে কি দুই হাজার টাকা আহামরি কিছু? অবশ্যই না। সে চাইলে কিন্তু আপনার এইখানে অ্যাড হইতে পারবে, কিন্তু সঠিকভাবে আপনাকে বুঝাইতে পারবে। আমার এই সময়টা নাই ওনাদেরকে গিয়ে আমি রিপ্লাই দিব, ওনাদেরকে মেসেজ দিব। এই মানুষগুলো যদি আপনি জাস্ট রিপ্লাইও দিতে পারেন, আপনি অনেক জয়েনিং নিয়ে আসতে পারবেন। এই প্রত্যেকটা মানুষ আমি করতে চাই, আমি এই যে লিভগুড কি, বা আমি করবো ভাই, আমি করবো ভাই, আমি করতে চাই, এই প্রত্যেকটা মানুষ বলছে আমি ইন্টারেস্টেড। তার মানে এই মানুষগুলোকে জাস্ট আপনি সঠিকভাবে মার্কেটিংটা দেখাইতে হবে, বুঝাইতে হবে, বা একটু সময় দিতে হবে। সময় দিলে হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো এইরকম প্রত্যেকটা ভিডিও আমাদের ভিডিওগুলো ট্রেন্ডিং এ যায়, আপনাদেরকে আমরা এই ভিডিওগুলো দিয়ে দিব। পরবর্তীতে আপনি চাইলে আপনি নিজেই ভিডিওগুলো ক্রিয়েট করেন, আপনার নিজের একটা পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করেন, আপনি ব্র্যান্ডিং তৈরি করে আপনি আপনার ইনকাম এখানে বাড়ানোর চেষ্টা করেন। এখানে প্রত্যেকটা ভিডিও আমাদের হিউজ হিউজ ভিউ আসছে। তো এই ভিডিওগুলো আপনি জাস্ট মার্কেটিং করবেন আপনার ভিডিওতে। সেম আমাদের যে এখানে সামির ভাই আছেন, এই সামির ভাই আমাদের একটা ভিডিও আপলোড দিছে, ওনার ভিডিওটা সত্তর হাজার ভিউ আসছে। ওনাকে কত মানুষ যে মেসেজ দিছে, উনি আমাকে বলতেছে ভাই আমি আসলে সঠিক বুঝতেছি না, এদেরকে কিভাবে আমি গাইডলাইন দিব। তো ওনাকে আমি হেল্প করছি, হেল্প করার কারণে ওনার প্রায় আঠারোটা আইডি সেল হয়েছে। আঠারোটা আইডি সেল, তার মানে আঠারো হাজার টাকা ওনার ইনকাম হয়েছে। তো শুধু যে আইডি সেল হয়েছে তা না, ওনার কিন্তু প্রোডাক্টও সেল হচ্ছে। এখানে অনেকেই আছে যারা কিনা প্রোডাক্ট সেল করতেছে, যারা কিনা রেফার করতেছে। তো এরকম প্রচুর লোক আছে যাদের ইনকাম এখানে আমাদের ওয়েবসাইট থেকে হয়ে গেছে প্রায় নিয়ারলি আড়াই লক্ষ টাকার মতো আমরা অলরেডি পেমেন্ট দিয়ে দিয়েছি গত তিন মাসে। তো এই হচ্ছে বিষয় যে আপনি চাইলে আমাদের REHEM বিডি থেকে আপনি হিউজ প্রফিট করতে পারবেন, আপনাকে শুধু সঠিকভাবে মার্কেটিং করতে হবে।